বন্দে অহং শ্রী গুরু শ্রী যুতভগবাनं শ্রী গুরুं বৈষ্ণবं চ শ্রীরূপं সাগরজাतं সাগরঘুনাথানিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রী রাধাকৃষ্ণপদं সগণললিতা শ্রীবিশাখান্বিतं চ পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তর্পসর্ভবं ভক্তাবতারं ভক্তাগ্র্যं নমামি শক্তিকम्। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় কৃষ্ণাদন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট রঘুনাথ এই চাই গোসাই করি চরণ বন্দন যাবতী বিঘ্ননাথ অভীষ্টপূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীরাম। নিতাই গৌর। আমাদের গতকালকে পাঠ কি ছিল মহারাজ?
হুম।
পাঠ
রূপ সনাতন শ্রী গৌরহরি ও না দেখা করলেন ওখান থেকে গৌড় রাজ্যের এক রাজার কাছে কর্মচারীর কাছে এলেন।
ও ও আ কি বললে?
এবার উনি আসবেন বৃন্দাবনে।
হুম?
গৌড় রাজ্যের
হ্যাঁ, আগের মনে না।
কি
আমরা গতকাল কি শুনেছিলাম? এত বলি দুহারে শ্রীধর ধরে দুই হাতে দুই ভাই প্রভুপদ নিল নিজ মাতে।
হয়ে গেছে ওসব।
হুম?
ওইসব হয়ে গেছে সব।
কোথায় পর্যন্ত হয়েছে বলো? হুম?
এখন যেটা আছে যে জায়গাটা হবে হচ্ছে
তুমিও পাবে না।
207 পয়ারে।
পেলে? পাবে না। প্রাতে ছলি
ও ও 213 পয়ারে দেখুন, শ্রীকৃষ্ণ যে গিয়েছিলেন দিনাজপুরে, সেই বাড়িতে কিছু চিত্র আছে, সেইগুলো দর্শন চলছে মহাপ্রভু।
প্রাতঃ চলে আইলা প্রভু কানাই নাটশালায়, দেখিল সকল তারা কৃষ্ণ চরিত্র লীলা। ঠিক আছে, যে আমাদের গৌরহরি আসছেন কানাই নাটশালা, বান রাজার কন্যা যে উষা, ভগবান শ্রীকৃষ্ণ যখন উষাকে উদ্ধার করলেন, সেখানে যুদ্ধ হয়েছে। সেই জায়গায়, জায়গার নাম কি? দিনাজপুর।
দিনাজপুর গৌড় রাজ্যের রাজধানী।
হ্যাঁ,
গৌড় রাজ্যের রাজধানী।
এই দিনাজপুরে বান রাজা ছিলেন, বান রাজার কন্যা উষা ছিলেন। উষা হরণকালে শ্রীকৃষ্ণ এই স্থানে অবস্থিতি করেন। অর্থাৎ যেখানে যুদ্ধ হয়েছিলেন, অনেক কিছু হয়েছিলেন, এখানে অনেক কিছু দর্শনীয় আছে। রাজা তো বান রাজার অনেক কিছু আছে, সেই সব চিত্র দর্শন করছেন কে? আমাদের প্রাণনাথ গৌর সুন্দর, তাই না? এই কথাটা বলেছিলাম। আরেকটা কথা বলেছিলাম, মথুরা যাইব আমি এত লোক সঙ্গে, কিছু সুখ না পাইব হরে রস ভঙ্গে। কি বলছে? মথুরা মণ্ডল তো যাবো ঠিকই, কিন্তু যে আমার এত মানুষকে, এত ভক্তগণকে নিয়ে গেলে কি হবে? আমার যে রস কেন ভঙ্গ হবে বলো?
বেশি লোক থাকলে হট্টগোল কোলাহল ওনাকে নিয়ে মাতবে,
সেই জন্যই কি বলছেন যে আমার যে ভাব, সে ভাবটা আর আস্বাদন করতে পারবো না, আনতে পারবো না।
আনতে পারবে না,
মানে কি?
ভাবটাই আসবে না।
কোলাহলে জাগায় না আসে প্রেম ভক্তি, ভক্তি আনিতে গেলে নির্জন হয় শান্তি। কি নির্জন চাই? ভক্তি প্রেম আনতে গেলে তখন নির্জন চাই না, আওয়াজ কানে প্রবেশ হবে। সেই জন্য বলেছেন এত ভক্তগণ নিয়ে আমার নিয়ে যাওয়া অসঙ্গতি। একাকী যাইব কিবা সঙ্গে একজন, তবে সে শুভ ইয়ে বৃন্দাবনের গমন। কি বলছেন? একা কি যাব কি বা সঙ্গে একজন? তবে সে শুভ এ বৃন্দাবনে গমন। এই কথাটা আগে সুন্দর করে বলবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ,
একা একা যাবে আমাদের গরুরি এখন একাই যাবে নাকি সঙ্গে একজন করে নিয়ে যাব
ভাবছে।
ভাবছে। এত চিন্ত প্রাতকালে গঙ্গা স্নান করি লীলা চলে যাব বলি চলিলা শ্রী গৌরহরি। আর বৃন্দাবন যাব না, লীলা চলেই চলে যাব। কি
হুম। গঙ্গা স্নান
আর কি হবে, আর কি হবে? বৃন্দাবন গিয়ে যে অবস্থা, এগুলো আমার মাথা খেয়ে নিবে। বলছে না, বৃন্দাবন গেলে মাথা খাইলে হবে না, মাথায় ঠিক রেখে কাজ করতে হবে।
বৃন্দাবন পুরী যাবো আমি,
চলো আমরা লীলা চলে
চলে যাই।
চলার একটা রাস্তা খুঁজি। এই মতো চলিল আইলা শান্তিপুরে, দিন 4-7 রহিলা আচার্যের গৃহে। বলছে আর বৃন্দাবন যাওয়া হলো না, যেমন কানাই নাটশালা থেকে ঘুরে এখন চলো আমরা আবার পুরীতেই ঘুরে যাই। ঘুরে ঘুরে আবার আসলেন কোথায়? শান্তিপুর। 5-7 দিন আচার্যের বাড়িতে ছিলেন। শচী দেবী আনি তারে কইল নমস্কার, 7 দিন তার তাই ভিক্ষা ব্যবহার। শচী দেবী আনি তারে কইল নমস্কার।
মানে মা নিয়ে গেল।
বলেছেন এইভাবে শচীদেবীর নিকটে কি বলেছেন শুনো, তাকে বুঝো। শচী দেবী আনি তারে, অর্থাৎ শচী দেবীর কাছে কিংবা শচী দেবীকে নিয়ে আসলেন যে আমাদের গৌরহরি মাকে নমস্কার করছেন। মাকে নমস্কার করবে ছেলেকে? 7 দিন ভিক্ষা করালেন, যতদিন ছিল ততদিন আচার্য প্রভুর বাড়িতে শচী মাতাও ছিলেন।
তার ঠাই আজ্ঞা লইয়া করিলা গমনে, বিনয় করিয়া বিদায় দিল ভক্তগণে। শ্রী শচীদেবী নিকটে ভক্তগণের প্রভুর সঙ্গে বৃন্দাবনে যাওয়ার নিমিত্ত যে সমস্ত ভক্ত চলিয়াছিলেন, বিনয় বচনে তিনি তাহাদেরও সকলকে বিদায় দিলেন, যাও এখন তোমরা যার যার গৃহে চলে যাও। পাছে তাদের মনে দুঃখ হয়, এজন্য বিনয় বচন। তাহলে এইভাবে কি আমাদেরকে প্রত্যাখ্যান করলো? প্রভুর সেবা থেকে আমাদেরকে বঞ্চিত করলো? না মানল অপরাধ, মানলে তো কোনো কথাই নাই, না মানলে অপরাধ। চলো, যেভাবে দিলেন আজ্ঞা সেইভাবে চলিলেন সকল ভক্তগণ। শচীমা বলিলেন, যাও তোমরা সকলে আপনি আপনি গৃহে গমন। অর্থাৎ যেমন ভাবে শচীমা দিয়েছিলেন ভক্তগণকে, কি বলেছে বুঝতে পেরেছ? ভক্তগণকে দিয়েছিলেন, যাও তোমরা সকলে আমার পুত্রকে দেখিও। মহাপ্রভু সুন্দর করে সকল ভক্তগণকে দিলেন শচীমার হাতে উঠিয়ে, মা নেও, তোমার পুত্র তোমাদেরকে দিয়ে দিলাম, তোমার পুত্র তোমাদের সন্তান তোমার হাতে সমর্পণ করলাম। শচীমা বলছেন, যাও যাও, আর নয়, তোমরা গৃহে চলো। এইভাবে খুব সুন্দর করে বলতে লাগলেন, বিদায় দিলেন। জন দুই সঙ্গে আমি যাব নীলাচলে, আমারে মিলিয়া আসি রথযাত্রা কালে। আমার সঙ্গে দুই একজন হলেই হবে, এখন চলে যাব আমরা নীলাচলে। তোমরা সকল ভক্তগণ কি করবে? রথযাত্রার সময় আমার সঙ্গে তোমরা আবার একত্রিত হবে। এইভাবে খুব সুন্দর করে গৌরহরি বলিলেন। সকল ভক্তগণ প্রভুর দিকে তাকিয়ে আর বচন না আসে।
এইভাবে ভক্তগণ দেখিলেন প্রভুরে, প্রভু দেখেন ভক্তগণের বদনের দিকে মলিন হয়ে গেছে, ভক্তগণের বদন মলিন হয়ে গেছে। বলভদ্র ভট্টাচার্য পণ্ডিত দামোদর দুজন সঙ্গে প্রভু আয়লা নীলাচল। সবাইকে দিলেন বিদায়। বলভদ্র ভট্টাচার্য পণ্ডিত দামোদর দুজনকে সঙ্গে করে আমাদের গৌরহরি নীলাচলে নিয়ে আসলেন। দুই কত তাহারই চলিলা বৃন্দাবন, লুকায়া চলিলা রাত্রিয়ে না জানে কোন জন। বুঝতে পারলো এখন কিছু? বলছে আমি যদি এভাবে আসি সবাই জানবে আর পিছিয়ে পিছিয়ে ছুটবে, তাহলে আমার বৃন্দাবনের বাসটা আর আস্বাদন করতে পারবো না। যেই গেলেন নবদ্বীপ না নীলাচল, নীলাচল গিয়ে কিছুদিন রইলেন। রাত থাকার পর বলছেন যদি বলে যায় তাহলে এক কানে দু কান সব কানে পৌঁছে যাবে, আর কেউ রাত্রে ঘুম হবে না, আমার কাছে এসে সবাই বসে পড়ে থাকবে। চাইছে এটাই ভালো, কাউকে বলে লাভ নেই, না বলে আমি রাত্রে আগে পালাই। এইভাবে গৌরহরি নীলাচল থেকে পালালেন, কোনো ভক্তগণ না জানে গৌরহরি কোথায় গেলেন। ভক্তগণ জানে না, ভক্তগণ খুঁজছে, কি খুঁজতেছে যে গৌরহরি আমাদের প্রাণনাথ কোথায় গেলেন। বলভদ্র ভট্টাচার্য রহে মাত্র সঙ্গে, জারিখণ্ড পথে কাশী আয়লা মহারঙ্গে। দেখো কি বলছে, বলভদ্র ভট্টাচার্য রহে মাত্র সঙ্গে, শুধু একজনই জানতে পেরেছে, পিছু উঠে মারছে দৌড়, কোথায় যাচ্ছে দেখি তো, পিছে পিছে আসতে আসতে দেখে বলভদ্র ভট্টাচার্য প্রভুর সঙ্গে চলো, একজনই হোক অসুবিধা কি, বেশি তো আর হবে না, কামড়া কামড়ি তো আর হবে না, যেখানে ঝামেলা সেখানে গন্ডগোল, যেখানে বেশি মানুষ সেখানে গন্ডগোল।
সেখানে গন্ডগোল।
চলো একজন আছে, ও বেশি কথা বলবে না, কিছু কথা বলি তো বলবে, কথা না বললে চুপ করে বসে থাকবে।
তবু সমস্যা হবে না। এইভাবে বলভদ্র সঙ্গে নিয়ে আসিলেন, গৌরহরি ঝাড়খণ্ডের দিকে রওনা হইলেন,
আইলা মহারঙ্গে।
রওনা হইলেন ঝাড়খণ্ডের দিকে।
ঝাড়খণ্ডে পথে কাশী আইলা মহারঙ্গে।
আস্তে এই যে কথাটা বলছেন, খুব সুন্দর করে ঝাড়খণ্ডের দিকে আসলেন, কেমন ভাবে? আনন্দ সহকারে। কাশী আইলা মহারঙ্গে, কাশী ঝাড়খণ্ড পথ ধরে কাশী এসেছেন। দিন চারি কাশীতে রহি গেলা বৃন্দাবন, মথুরা দেখিয়া দেখে দ্বাদশ কানন। কি বুঝলাম? দ্বাদশ কানন তো কি? দ্বাদশ কানন তো কি?
12টা বন, 12 বন।
12টা বন বলেছেন। এখানে খুব সুন্দর করে বলছেন
মথুরা দেখিয়া দেখে দ্বাদশ
যে কথাটা বলতে এটাই চাচ্ছে, দিন চার কাশী, অর্থাৎ 4 দিন ছিলেন কাশীতে, কাশীতে থেকে বৃন্দাবন আসলেন, বৃন্দাবনের দিকে রওনা হলেন, রওনা হয়ে আসছে কোথায়? মথুরা। বলছে মথুরা দেখি। মথুরা এসে কি দেখেছে? দেখছেন 12টা বন। এখন 12টা বন কি কি? আমরা সেই ব্রজমণ্ডলের মাঝে আমরা সেটা তো শ্রবণ করি যে দ্বাদশ বন, মধুবন, তালবন, কুমুদবন, কাম্যবন, বহুলাবন, ভদ্রবন, কলিগবন, মহাবন,
বন না, লোহজঙ্গবন,
লোহজঙ্গবন, লোহজঙ্গবন, বেলবন, ভান্ডিরবন, শ্রীধাম বৃন্দাবন।
ভান্ডির বৃন্দাবন।
এই যে 12টা উপবন দেখতে পেলেন।
আচ্ছা, লৌহবনটা কোথায়? হ্যাঁ নেই।
লীলাস্থল দেখি প্রেমে হইলা অস্থির, বলভদ্র কইল তারে মথুরা বাহির। হইল এই লীলাস্থল দেখে আমাদের গৌরী একদম অস্থির হয়ে গেছেন। যখন অস্থির হয়ে গেলেন তখন এই বলভদ্র ভট্টাচার্য বলভদ্র ভট্টাচার্য প্রভুর এসব দেখে আর সহ্য করতে পারছেন না, তখন বেরিয়ে গেলেন, টিকতে পারছেন না। বলভদ্র ভট্টাচার্য বেরিয়ে গেলেন যখন গৌরী অস্থির হয়ে গেছে। গঙ্গা তীরপথে লইয়া প্রয়াগে আইলা, শ্রীরূপ আসি প্রভুকে তাহাই মিলিলা। দেখছেন আর হবে না, আমাদের গৌরী যদি এভাবে থাকে তো মুশকিল হয়ে যাবে। প্রভুকে নিয়ে বলভদ্র ভট্টাচার্য কি করছেন, বেরিয়ে গেলেন। বেরিয়ে প্রয়াগ আসলেন। প্রয়াগ গঙ্গার তীরে এসে প্রয়াগে এসে কি করলেন, এখানে এসে আমাদের রূপ গোস্বামীর সঙ্গে আমাদের গৌরহরির মিলন হয়ে গেলেন। দণ্ডবত করিল ভূমিতে পড়িলা, পরম আনন্দে প্রভু আলিঙ্গন দিলা। রূপকে পেয়ে আমাদের গৌরহরি কি হলেন, খুব আনন্দে মুগ্ধ হয়ে গেলেন। আনন্দে মুগ্ধ হয়ে রূপকে পেয়ে আলিঙ্গন করিলেন। আজ আমার মন শান্তি হল। শ্রী রূপের শিক্ষা করি পাঠাইলা বৃন্দাবন, আপনি করিলা বানারসি আগমন। রূপকে বলছেন, খুব শিক্ষা দিয়েছে। কি শিক্ষা? উপদেশ, যে ভক্তি স্থাপন শিক্ষা। যাও রূপ, তুমি চলে যাও বৃন্দাবন। আর আমাদের গৌরী কোথায় গেলেন? বৃন্দাবন না এসে চলে গেলেন বেনারস। এই বানারসি চলে গেলেন। কাশীতে প্রভুকে আসি মিলিলা সনাতন, 2 মাস রহিল তারে করাইল শিক্ষণ। কাশীতে গেলেন আমাদের গৌরী, কাশীতে গিয়ে সনাতন গোস্বামীর সঙ্গে মিলন হলেন। 2 মাস সনাতন গোস্বামীকে শিক্ষা দিলেন। আজ আমাদের এখানেই বিশ্রাম রাখবো, যে 7টা হয়ে গেছে, যে আজ আমাদের এখানে বিশ্রাম রাখবো।
তাড়াতাড়ি।
এই শ্রী শ্রী চৈতন্য চরিত কথা, যে মহাপ্রভু কাশীতে আছেন আর মহাপ্রভু বৃন্দাবন দিকে আগমন হলেন, রূপ সনাতন গোস্বামীর সঙ্গে মিলন হলেন, আবার পুনরায় এখানে এই শ্রী শ্রী চৈতন্য চৈতন্য কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। শ্রী গৌরাঙ্গ কি বলবো?